শুনেছি কালো জিরা নাকি সত্তরটি রোগের ঔষধ। আমাদের ইসলামিক ধর্ম মতেও নাকি এটা বলা হয়ে থাকে যে কালো জিরা খেলে সত্তরটি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আর সরিষার কথা তো বলারই দরকার নেই, তার ঝাঁঝ আর ঘ্রাণে যদি খাঁটি আর ভালো হয়ে থাকে তাহলে তো প্রচুর ঝাঁঝ। ঘর শুদ্ধ সবার ঠান্ডা লেগেছে, শরীর ব্যথা, কাশি, নাক দিয়ে পানি পড়া, এত কিছু রান্না করতেছি কারোরই কিছু ভালো লাগছে না, কেউই কোনোটা মন মতো খেতে পারতেছে না। তাই ভাত রান্না শেষ করে সব কাজ শেষ, তখন মনে হলো যে রান্না তো কষ্ট করে ঠিকই করলাম, কিন্তু এরা তো খেতে পারবে না। তাই যেই ভাবা সেই কাজ, চলে এসেছি ভর্তা বানাতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আল্লাহ যখন যে অবস্থায় রাখে সেই অবস্থাতেই বলতে হয় আলহামদুলিল্লাহ। একটু ঠান্ডা জ্বর কাশি এগুলো তো হতেই পারে, স্বাভাবিক, তার মধ্যেও আল্লাহ ভালো রেখেছেন, এটাই আলহামদুলিল্লাহ। এই যে কয়েক কোয়া রসুন আর বেশ এক মুঠ পাকা পাকা মরিচ দিয়ে তেল দিয়ে নিই। কড়াইয়ে ডিম ভাজার পরে যে তেলটুকু ছিল সেই তেলের ভিতরেই দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে পরিষ্কার করা শুকনো কালো জিরে আর পরিষ্কার করা সরিষা। সরিষাটা আমরা বাড়ির থেকে নিয়ে আসি, ধুয়ে রোদে শুকিয়ে তারপরে রাখা হয়। বেশি করে সরিষা আর একটু কালো জিরা দিয়ে অল্প একটু সময় তেলের উপরে নাড়াচাড়া করে নিয়ে এরপরে শুরু হয়ে যাবে শক্তি প্রয়োগ। শিলপাটায় ঢেলে নিয়ে একটু লবণ দিয়ে এবার শুধু বাটো বাটো হয়ে গেল। যদিও ভর্তা বানাতে একটু কষ্ট হয়, খেতে কিন্তু খারাপ লাগে না। আর এটা যখন ঔষধি গুণ আছে তখন তো কোনো কথাই নেই। গল্প করতে করতে আমার ভর্তা রেডি, এখন শুধু গরম ভাতের দরকার। আল্লাহ হাফেজ।